নমস্কার, আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা ভালো আছি, শান্তিতে আছি। আর বাঁকুড়া এখন হাসছে, জঙ্গলমহলও হাসছে। আমরা খুব খুশি। আমি দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আমরা খুব খুশি যে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং দশ নম্বর ওয়ার্ড আমার একুশ একুশ তারিখ কালকে আমাদের তিনটে বুথের আমাদের পাড়া আমাদের সমাধান প্রথম কালকেই অনুষ্ঠিত হবে। তো এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, আমরা দিদি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করি, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। কারণ দিদি যে কাজগুলোই করেছেন সেগুলোই বিশ্ববন্দিত হয়েছে। কন্যাশ্রী প্রকল্প থেকে শুরু করে আপনারা জানেন যে আটানব্বইটি প্রকল্প, প্রত্যেকটা প্রকল্প কিন্তু ভিন্ন ভিন্ন মাত্রা পেয়েছে। এই আমাদের পাড়া আমাদের সমাধান দিদি একদম বুথ স্তরে নেমে যাচ্ছে এবং তিনি বলেছেন সরকার সরকারের কাছে মানুষ আসবে না, সরকার মানুষের কাছে যাবে। সেই জন্যই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান। প্রত্যেকটি আম জনতার, প্রত্যেকটি সম্মানীয় নাগরিকবৃন্দ যাতে তাদের পাড়ায় তাদের তারা যে বুথটিতে ভোট দেয় সেই বুথটিতে আসতে পারে, এই জন্যই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান। এছাড়া আপনারা জানেন যে সব কাজ তো একসঙ্গে হওয়া যায় না, আর উন্নয়ন একটি ধারাবাহিক প্রক্রিয়া, উন্নয়ন কিন্তু হয়ে চলেছে। এ তা সত্ত্বেও কিছু কিছু তো খাত কোথাও কোথাও থাকে, তো সেটা হয়তো সবসময় মানুষের চোখ যদি একটুও এড়িয়ে যায়, দিদি কিন্তু চাইছেন সেই চোখটা যেন কেউ না, আমরা এড়িয়ে চলে যেতে পারি। একদম পাড়ায় আহ একটি অসহায় মানুষ বা কোনো বৃদ্ধ মানুষ, তার সামনে হয়তো কলের জলের একটু সমস্যা হচ্ছে, তার বা রাস্তার সামনেটা হয়তো একটু খানা একটু খারাপ হয়ে গেছে, সেটা তিনি এসে বলতে পারছেন না বা আমাদেরও কারো চোখ এড়িয়ে গেছে। সেই জন্য এই অবস্থায় তারাও যেন এটাতে অংশগ্রহণ করতে পারে, এখানে এসে তাদের কথা বলতে পারে। শুধু তাই নয়, অনেক মনীষী আছে, অনেক মানে মানুষ আছে যাদের কথা, যারা আমাদের শুধু আমাদের উপদেশ দিতে পারে, আমাদের কোনো সহযোগিতা করতে পারে, সেগুলোও আমরা শুনবো। আমাদের যেমন ভালোটা শুনতে হবে, খারাপটাও নিতে হবে। আমা কারণ দোষে গুণে ভরা মানুষ তো, সেই জন্য দিদি প্রত্যেককেই প্রত্যেকের অংশগ্রহণ এই ক্যাম্পের মাধ্যমে করে দিয়েছেন। সেই জন্য আমরা চাই এই ক্যাম্পগুলো খুব সার্থকতা লাভ করবে, কারণ মানুষ যেখানে আসবে, মানুষের কথা যেখানে প্রকাশিত হবে, কারণ আমাদের আমরা জানি যে আমাদের কথা বলার অধিকার আছে আমাদের দেশে, তো আমাদের স্বাধীনতার অধিকার আছে, সেই কথা বলার অধিকার কিন্তু দিদি ফিরিয়ে দিয়েছেন। তেত্রিশ বছর বাম জামানায় আমরা কিন্তু এই কথাটাই আমরা বলতে পারতাম না যে আমার এখানটা ভালো না আমার এখানটা খারাপ, এটা কিন্তু দিদি ফিরিয়ে দিয়েছে। তো তাই আমরা চাই প্রত্যেকটি মানুষের অংশগ্রহণ এবং যেভাবে পাহাড় থেকে সমতল, জঙ্গলমহল থেকে কাকদ্বীপ, দিদির উন্নয়ন, এই উন্নয়ন কিন্তু সারা বাংলার এই উন্নয়ন ভারতবর্ষের কাছে একটি উদাহরণস্বরূপ। ভারতবর্ষে যেমন একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে, সেমনি ভারতবর্ষে বাংলা হচ্ছে একটা প্রতিভূ, একটা দ্বীপ, যে দ্বীপে সবাই ভালো থাকে, সবাই সুন্দর থাকে, সবাইকার কথা বলার অধিকার থাকে। তাই আমরা চাইবো যে আমাদের দিদি ভালো থাকুন এবং দিদি যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন বাংলার মানুষের জন্য, বাংলার কৃষকের জন্য, বাংলার যুবর জন্য, বাংলার মহিলাদের জন্য, বিশেষ করে মহিলাদের ক্ষমতায়ন, এটা কিন্তু আনপ্যারালাল, আমরা ভাবতেই পারছি না। একজন মায়ের কাছে একজন বাচ্চা একটু লজেন্স, একটা আইসক্রিম, একটা মাথার ক্লিপ, এগুলো কিন্তু মায়ের কাছেই চায়, বাবার কাছে কিন্তু চায় না। দিদি এই মহিলাদের গ্রুপের মাধ্যমে স্বনির্ভর যে যোজনা আছে, এই গ্রুপের মাধ্যমে এসএইচজি গ্রুপ, তাদের মাধ্যমে দিদি প্রত্যেক মেয়েকে ক্ষমতায়নের অধিকার করে দিয়েছেন। আর কন্যাশ্রী থেকে রূপশ্রী, এর মাধ্যমে মহিলাদের মহিলাদের প্রতিষ্ঠিত করছেন, তারা কথা বলতে পারছে। যে মহিলারা তাদের তাদের আগেকার জেনারেশন যারা কথাই বলতে পারতো না, ক্লাস ওয়ানেই পড়েনি, তারা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পড়েনি, তাদের নেক্সট জেনারেশন আজকে এম এ বিএ পাশ করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। শিক্ষা আনে সচেতনতা, এই সচেতনতা করছেন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাথে সাথে ক্ষমতায়ন, হাতে পয়সা থাকলে তবে তো আমি আমার নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবো। আমি আর মুখে মুখে যদি আমার কথা আমি বলতে পারি, আমার যে বিদ্যা পেটে আছে, তাহলে তো আমি শিক্ষা আনে সচেতনতা, তাহলে তো আমি বুঝতে পারবো কোনটা ভালো কোনটা মন্দ। এটা কিন্তু দিদি করে দেখাচ্ছেন। এবং তিনি খুব খুব একজন এমন একটা ফ্যামিলি থেকে এসেছেন যিনি সব রকম অভিজ্ঞতাকে অভিজ্ঞতায় সামিল হয়েছেন। তিনি জানেন যে গরিবের দুঃখ কি, এটা তিনি নিজে ফিল করেছেন। তাই তো তিনি আজকে রবীন্দ্রনাথের কবিতায়, গানে আমরা মৃত্যু থেকে, ভালোবাসা থেকে, প্রেম থেকে বিভিন্ন রকম অনুভূতি, আমাদের যে অনুভূতি আমরা বুঝতে পারি, দিদিরও একই অনুভূতি আছে। সেই অনুভূতি থেকে তিনি বুঝতে পারেন মানুষের কখন কি চাহিদা, কোনটা করলে মানুষ ভালো থাকবে। তাই আমরা চাই পাহাড় থেকে নদী, আহ জঙ্গলমহল থেকে কাকদ্বীপ, আজকে চান মমতা ব্যানার্জি ভালো থাকুক। মমতা যদি ভালো থাকে বাংলা ভালো থাকবে, আর বাংলা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমাদের বাঁকুড়া ভালো থাকবে। দু হাজার ছাব্বিশ আমাদের কঠিন লড়াই, কোনো লড়াইকে আমরা খাটো করে দেখি না। আমরা জানি যে দিদি জিতবেন এবং অনেক অনেক বেশি বেশি আসন নিয়ে দিদি আসবেন। তাই আমরা শুধু ভগবানের কাছে প্রার্থনা করুন দিদিকে সুস্থ রাখুন, দিদি সুস্থ থাকলে বাংলা ভালো থাকবে। দেখুন, আহ আমরা এটাই বলতে চাই যে এটা তো গণতান্ত্রিক দেশ, দিদি আছেন বলেই বিরোধীরা এই বিরোধিতা করতে পারছে, বলতে পারছে, এই বলার সুযোগ। এটা গণতান্ত্রিক দেশ। বিশ বছর আমরা দেখেছি এক কালিমালিপ্ত অধ্যায়, আর একটা অধ্যায় মোদি জমানায় আমরা দেখলাম, যিনি দশ লক্ষ টাকার কোট পরেন আর বারবার বিদেশ যান। বিদেশ যাত্রায় যে টাকা খরচ করেছেন সেটা যদি তিনি একশো দিনের কাজে আমাদের দিতেন বাংলাকে, তাহলে বাংলার মানুষ আরো ভালো থাকা থাকতে পারতো। বাংলার গ্রামীণ যোজনার যে বাড়ি, বাংলার বাড়ি দেয়নি। এগুলো দিদি কিন্তু নিজের দিদি এমনভাবে দিদি করছেন যে আমরা অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলাকে বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে মোদি সরকার এবং গণতান্ত্রিক যে পদ্ধতি তাকে টুটি চিপে হত্যা করা হচ্ছে। এক দেখেছিলাম বাম জমানায়, আবার দেখছি মোদির জমানায়। তাই বাংলা সবসময় বিশ্বকে পথ দেখিয়েছে, আবারও বাংলা বিশ্বকেই পথ দেখাচ্ছে এবং দেবে। এমপিরা ধর্ণা দিয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, আপনারা তো দেখেছেন। এবং সীতারামন উল্টো উল্টো দরজা দিয়ে পালিয়ে গেছেন, এটাও দেখেছেন আপনারা। তো তারা ফেস করতে চাইছে না। এত ভয় কিসের? তোমরা দিচ্ছ না, তোমরা ফেস করো। কেন দিতে পারছো না? অন্য রাজ্যকে দিতে পারছো, বাংলাকে কেন দিতে পারছো না? বাংলাকে তোমরা হাতে মারতে চাইছো? বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতে মারতে দেবেন না। বাংলার মানুষকে তিনি বাঁচিয়ে রেখেছেন তার সমস্ত প্রজেক্টের মাধ্যমে, এবং এটা মানবিক, তিনি মানবিক, বাংলার মানুষদের তিনি ভালোবাসেন এবং বাংলার প্রতিটি জায়গায় তার ভালোবাসার ছোঁয়া লেগে আছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে হারিয়ে যেতে দেবেন না। বাংলা ভারত সভায় শ্রেষ্ঠ আসন লাভ করেছে, লাভ করবেই। আমরা জানি, আমরা পজিটিভিটিতে বিশ্বাস করি, দিদি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে চলেন, মানুষের পাশে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দিদি নবান্ন থেকে, নবান্নের চোদ্দ তলা থেকে কাজ করেন না, তিনি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেন। এই জন্য আজকে যিনি কোনো অসহায় মানুষ যদি বাংলায় থাকে, তিনি তার বাড়ির দুয়ারে গিয়ে দেখা করেন। বন্যা হলে নিজে আধ কোমর জলে গিয়ে দাঁড়িয়ে দেখেন, হেলিকপ্টার নিয়ে উঠে তিনি দেখেন না। সুতরাং বাংলার মানুষকে তিনি খুব ভালো চেনেন। বাঁকুড়াবাসীর জন্য একটাই কথা বলবো, আপনারা বিরোধীদের কথা বললেন না, বিরোধীরা আছে এবং বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের থাকতে দিয়েছেন, তাদের গলা ধাক্কা দিয়ে বার করে দেননি, তাই বিরোধীরা কথা বলতে পারছে। তারা তাদের মতো কথা বলবে। আমি আমি বাঁকুড়াবাসীকে বলবো যে আপনারা ভুল বুঝবেন না, ভুল বোঝানো হচ্ছে। আপনারা আপনাদের বিশ্বাস আস্থা যেভাবে দিদির ওপর রেখেছিলেন, আপনাদের বিশ্বাস আস্থা দিদির ওপর রাখুন। দিদি কখনো আপনাদের ছেড়ে পালিয়ে যাবেন না। বিপদের দিনে, অসহায় মুহূর্তে দিদি আপনার পাশে থাকবেন। আর বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাবেন। বাংলার মানুষের তিনি পাশে আছেন, তিনি জনগণ মন অধিনায়িকা।